প্রতিপক্ষ হিসেবে যথেষ্ট স্ট্রং আমি খেলা দেখছিলাম ওদের কয়েকটা ভালো ভালো প্লেয়ার আছে যেমন গোলকিপার আছে অব্র ভাই খুবই ভালো গোলকিপিং করছেন নিয়ামুল ভাই খুবই ভালো খেলছেন আসলে বলেন বলে না পুরান চাল ভাতে পারে এরকম ব্যাপারটা ওই আক্ষেপটা নেই আমার কাছে মনে হয় যে ওটার ফাইনালটা হওয়া উচিত কারণ একটা সব কিছুরই তো একটা শেষ আছে তো আমার মনে হয় যে আমি কর্তৃপক্ষের কাছে বলবো যে এটা আমরা শেষ করি চলেন সবাই মিলে খুব সৌহার্দ্যপূর্ণভাবে সবাই একসাথে মিলেমিশে আনন্দটা করি এবং শেষ করি রাস্তা দিয়ে যখন বেরোই হাঁটতে বেরোই বা পুকুরে সাঁতার কাটতে যাই বা সমুদ্রের পারে যাই সেখানে কিছু কিছু কলেস্ট্রাল ড্যামেজ হয় সঠিক তো আমি রাস্তা দিয়ে ধরেন আজকে আমি আজকে হাজিগঞ্জ থেকে আসি অ্যাক্সিডেন্ট হতে পারতো না হ্যাঁ তো এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হ্যাঁ এবার আমার কাছে মনে হয় যে নিরাপত্তা এটা যথেষ্ট শক্ত আমি নিজেই আসছিলাম কয়েকটা নিরাপত্তা বেষ্টুনি পের হয়ে পারি তারপরে আসতে হয়েছে তো আমি এদিকে হ্যাঁ আমি যদি বিশ্বকাপের আঙ্গিকে বলেন তাহলে আছে আমি ব্রাজিল বা মানে এই ধরেন যে প্লেয়ার হিসেবে যদি খেলা পছন্দ মেসির খেলা খুবই পছন্দ নেইমার আছে হ্যাঁ ডিপল আছে ডিমারিয়া আছে ওদের খেলা আমার খুবই পছন্দ যুদ্ধ হয় সেটা আমরা যুদ্ধটাকে এরকম ভাবে নিয়ে যাই আমরা মাঠে ব্রাজিলের ফ্যান যারা আছে মানে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ব্রাজিলের আছে তারা যারা আর্জেন্টিনা আছে তারা এক পক্ষে খেলি না তর্কটা হয় না কারণ আমরা আমার মনে হয় যে যারা আমার ফ্রেন্ড যারা আছেন যাদের সাথে তর্ক তর্কটা আসলে কিন্তু সবার সাথে হয় না যারা উইলা ফুটবল যারা ফুটবল ফ্যান বা ফুটবল খেলাটা দেখে রেগুলার বা খেলে তাদের সাথেই যৌক্তিক যেই তর্কটা হয় তো ওদের সাথে তর্ক আসলে তর্কের কোনো বিষয় থাকে না কারণ সবাই সবাই জানে কে কী কখন কীভাবে খেলছে কোনটা কীভাবে পাসিং কীভাবে স্ট্র্যাটেজিকলি ক্লিতে তো ওই জায়গায় তর্কটা হয় না আমার জন্য খেলাটা অনেক বেশি জরুরি ধরেন আমি যখন খেলাটা আবার মাঝখানে আমি খেলাটা অফ দিয়েছিলাম মাঝখানে অনেক দিন যাবৎ খেলাটা অফ দিয়েছিলাম বাট আমি একটা ক্যারেক্টারের সুবাদে খেলাটা আবার শুরু করি তো আমার ওয়েট ছিল এইটি ফাইভ কেজিস এখন ধরেন আমার ওয়েট আছে সিক্সটি ফাইভ কেজি হ্যাঁ তো খেলাটা মনের জন্য জরুরি শরীরের জন্য জরুরি আমার কথা হচ্ছে আমি ফিট থাকতে চাই মানে আমি হসপিটালাইজ হইতে চাই না তো ফিট থাকার জন্য খেলাটা প্লাস সুইমিং অনেক জরুরি